বাতিজা মাসুক, ও বেটা, ও যে খালি বাড়ি দেখতায় বাড়ি দেখতায়, আর আমরার যে নয়া বাড়িগুলো আমরা বানাই, আর ও বানানির বাড়ি অবস্থা সেইয়া দেখো তুমি, যে আমরা সড়কও দেখিলাও, আমি এগুলা সড়কে দিয়ে আঠি আর বুঝ হইরাইন। ওই যে ওইটা হইলো সড়ক গিয়া, আর ও সড়কর ডাইন গালা হইল গিয়া ও গালা, ওই গালা হইল গিয়া ডাইন গালা, এই গালা হইল গিয়া ডাইন গালা, বুঝছো নি? আর ও হইল গিয়া সামন আতলার ফাড়ার রাস্তা। আর হো দেখরাইনি ইও মারা, ও আমি তোমার ও দেখরাইনি, ও দেখরাইনি গড়ছি মারা। ওইখানে আমি লুকমান ভাইয়ের বাড়ির মানে তানোর গেটের সামনে উবাই আমার আমি ভিডিও করি আর আটি আটি। ও দেখরাইনি গড়ছি মারা, ও গড়ছি মারা হইল গিয়া এইখানে হইল গিয়া গুবাটর লুকমান ভাইয়ের বাড়ির উত্তর উত্তর ফুবগালা ইও বড়াইছুন মাটি, ও যে কুটাই বেটার ফুয়াইতে ওই গেলা হইল গিয়া। আর ও আবার কি সড়ক, ও যে ইটা দেখা নাই, ও ওইটা হইল গিয়া বাউন বাড়ি, ওইটা হইল গিয়া বাউন বাড়ি। আর ওইটা হইল গিয়া আতলার পাড়, ও দেখাই। আর ও হইল গিয়া আবার কি আমার লোকমান ভাইয়ের বাড়ি, এই সাইড হইল গিয়া লোকমান ভাইয়ের বাড়ি, হচ্ছে না? কেন হইল গিয়া লোকমান ভাইয়ের বাড়ি। এই বাজু মনে করো লোকমান ভাইয়ের বাড়ি অলরেডি হয়ে গেছে। আর বা আবার কি আমি সড়কের দিকে যাই আর, বুঝছেন? ওইটা হইল গিয়া ও লোকমান ভাইয়ের বাড়ির সামন গালার পথ, সামন গালা ওই তো সড়ক আঁকি আতলার পাড়ার সড়ক লাই সড়কে দিত বেটা অবিরাম তো গাড়ি আওয়া যাওয়া করে, তোর নোয়ামাটি দিলা গাড়ি যায় না, বুঝছো নি? নোয়ামাটির রাস্তা পাইলা গাড়ি যায় না, কিন্তু এই রাস্তা পাইলা গাড়ি যায়। এর পরের কথা হইল আতলার ফাড় শুধু গাড়ি যায় না, গাড়ি তোমার যাইতে যাইতে খাটল বাড়ি পর্যন্ত গাড়ি যায় গিয়া। ও আমি এগুলা সড়ক থেকে মানে ফুবে দিয়ে রাজাগঞ্জ মুখ আটি আটি যাই আর ফার্কুলোর পাই, বুঝছো নি? তো যে হৈরকাল যে ফুল দিছে সুয়েল বেটায়, ফুল পর্যন্ত গাড়ি যায়। তো হন্তা গিয়ার বাদে খাটল বাড়ির মানুষ হন্তা কি তারা আটি আটি যাইন গিয়া মানে খাটল বাড়ি। আর এই আতলার পাড়ের যে মসজিদ আছে, মসজিদ পর্যন্ত গাড়ি যায় প্রতিদিন, গাড়ি পাঁচটা ছয়টা সাতটা আটটা ইলা ইতটা গাড়ি নোয়ামাটি যায় না। ও আল্লাহ, ওই দেখো আমরা মাসুক ভাই, ও বা তোমারে দেখাই দেবো আমার বাতি যারে, ও বাতি যা, ওই দেখো তাই আতলা ফাটতে এই আটি আটি মাসুক ভাই চিনছ নি তুমি? তোমাদের বাড়ির নাজিমর মামু, ওই দেখো মানে তাই নাই আতলা ফাড় দিয়ে আটি আটি। তো এই সড়ক একটা হইল গিয়া মনে করো আতলা ফাড়ো সড়ক, এগুলা তোমার নোয়ামাটি সড়কটা গিয়া আতলা ফাড়ো সড়ক একটা হয়ে গেছে নামি। আর ও হইলা গিয়া তোমার লুকমান বেটা, ও যে খালি লুকমান লুকমান যে খালি হয় যে লুকমান ভাই লুকমান ভাই, ও বা ও চাও ও ও মুরব্বী,
হাসা হয়ে যায় না। টেকানো দে না।
ও ভাই চাও না খানে তোমারে দেখতা। ওই দেখো লুকমান ভাই, ওই লাগে লুকমান ভাই, ওই যে আমরা মানে আমরা গাঁর ফয়লা বাড়ির মালিক, বুঝছেন? এখান তো আমরা গাঁও নাই নি, আমরা গাঁর ফয়লা, ওই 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 আমরা নোয়াগাঁওর ফয়লা ফয়লা বাড়ির মালিক। আর ও বাবা তো লাগে ও তোমার বাপে আজকে দেখছি কোনো গড় বানাইরা, ওই দেখো ও ওখান বানাইছেন গড়, ওখানত থাকবা মানে মিস্ত্রি অকল বা মাল সামানা ওটা রাখবা। আর ওরে ফুট তোমার বাপিতা বাড়ি বাড়ি বড়াইছেন, ও দেখাই একবারে লুকমান ভাইয়ের বাড়ির থাকি উৎসাহ, লুকমান ভাইয়ের বাড়ির বিটা থাকি উৎসাহ করিয়া বানাইছেন।
পাঁচ লাখ ঋণ মারতে পারলাম।
ওইখানে হইল গিয়া তোমাদানোর বাড়ি, বুঝছো নি বাবা দন? ওই বাজু হইল গিয়া তোমাদানোর বাড়ি, ও তোমাদানোর বাড়ির ও মানে সামান গালা ও ওই লগি সামান গালা ইটা উড়ি জানাই রইছেন সড়ক, ওই লগি আবার কি তোমার ওই মানে সড়ক থাকি কতখান উৎসাহ তোমার বিটা, ও ওই দেখাইন ও তোমার বিটা, ওইটাই লগে তোমার বিটা। আমি তোমার বিটা বাজে আর আটি আটি বিটার মানে সড়ক দিয়ে আটি আটি, বুঝছো? আর ওইখানে হইল গিয়া মনে করো ফাঁকি ভাইয়ের বাড়ি, ওইখানে হইল গিয়া ফাঁকি ভাইয়ের বাড়ি, তার বিটা বড়া। আর ও যে গাতর যার গাতর পানি যাইতে দিছিল না তোমার ভাবে যাইতে দিছিল না, ও হইল গাত। আমি আসি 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 ওই সব আমি আসিও ও দেখাই। আর ও ওখানে হইল গিয়া আমার, ও দেখো আমি তোমারে দেখাই, ওখানে হইল গিয়া জলিল বেড়ার, জলিল বেড়ার তোমার ওখান, ওখানে হইল জলিল বেড়ার। তো জলিল বেড়ায় তো কোনো লাইন দেন না জলিল বেড়ায়, দেখা যাক জলিল বেড়ায় দেয়নি, লাইন দিলে তো দিল আর না দিলে আর তো কিচ্ছু করার নাই। আর ওই বাজে পর্যন্ত বরানি হয়েছে না, ও দেখাইন ওইটার মাত কথা চলের, হয়তো কারোর লগে ওই যাইতে ওকে বড়াইলিম। ওইটাই লগে আমার সিঁড়ি, ওই দেখো ওইটা ও ও সারা এবারে ও গাছরা পর্যন্ত লাগাইয়া, বুঝছেন? মিলিট তো মনে হয় বেশি হয়ে যাওয়ার বাদে তোমার কাছে যাইবই না, না আল্লাহ জানে। তুমি যদি ফোন দিলাইতে তোমার এই দিলাইলা মনে তা সারা দেখাইলা মনে। তো আল্লাহর ঘুমাইলে হয়তো সাতটা দিনের ভিতরে আমিও মানে বড়াইতে পারি। তার বালা থাকো, আল্লাহ হাফিজ, দোয়া করবাই বেশ করিয়া।